Gaura Guna kohone na jay।
আমার গোরা গুণ কহনে না যায় গো, গোরা গুণ কহনে না যায়।
আমার গৌরা গুণ কখনো না যায়। আমার গৌরা গুণ গৌরা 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 গুরু মা বানি নি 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 পানি সারে গা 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 সারে গা মা গা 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 রে গা রে গা রে গা সা গা রে সা নি দা পা মা পা গা গা মা পা নি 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 সা নি সা নি সা নি সা নি পা নি সা পা নি সা পা নি পা নি পা নি সা রে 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 গা মা গা রে গা সা রে নি সা ধা নি পা ধা মা পা গা মা রে গা সা রে সা রে সা রে নি সা রে রে মা পা নি সা সা রে মা পা নি সা সা রে মা পা নি সা। কত শত
আনন কত
কত শত আ আনন কত চতু চতুরানন কত শত আনন কত চতুরানন বরণিয়া পর নাহি পায়ে বরণিয়া ওই যে বরণিয়া পর নাহি পায়ে বরণিয়া ওই যে গৌরা চাঁদের বরণিয়া পর নাহি পায় গৌরা গুণ কহন
কহনে না যায় যায় বরণী, কহনে না যায় বলা যায় অন্যে, কহনে না যায়।
গৌরা গুণ কহন না যায়, কত শত আনন কত চতুর আনন বরণিয়া ওর নাহি পায়। বলে বলেও শেষ করতে পারছেন না যে গৌরাগুণ কি, কি মহিমা গৌরাচাঁদের, কি নিয়ে এসেছিলেন গৌরাচাঁদের রূপ কেমন, তার গুণ কেমন, তার প্রেমের মহিমা কেমন, কেমন করে মানুষকে আগলে রেখেছিলেন, কোল দিয়েছিলেন, সেটা চতুরানন ব্রহ্মাও শেষ করতে পারেননি। এবারে মহাপ্রভু তাকাচ্ছেন হরিদাসের দিকে, বলছেন হরিদাস হরিদাস মনে পড়ে কি? কি প্রভু? বৃন্দাবন লীলা মনে পড়ে? সেই বৃন্দাবনে তো অভিশপ্ত হয়ে এসছেন হরিদাস এখানে। কিভাবে ব্রহ্মা বৃন্দাবন লীলায় অভিশপ্ত হয়ে এসছেন আজকে আমরা তো শুনবো। হরিদাস তো যেই সেই নন, ব্রহ্মা এখানে এসছেন হরিদাস হয়ে। তাহলে আমরা এখন বৃন্দাবন লীলায় যাব।
এবারে বৃন্দাবন লীলায় প্রবেশ করব। বৃন্দাবনে যাওয়া এত সহজ নয় গো, রাধারানীর কৃপা যদি না হয় বৃন্দাবনে যেতে পারি না আমরা। যেদিন বৃন্দাবন যাবেন, আচ্ছা বলুন তো কজন বৃন্দাবনে গেছেন? এখানে একটু হাত তুলুন, একটু হাত তুলুন, বৃন্দাবনে কজন গেছেন? তার মানে অনেকেই বৃন্দাবন যাননি। হ্যাঁ কি না, শুনুন, হরিবাসর তো বৃন্দাবন। আজকে এই হরিবাসর বৃন্দাবন, আজকে এই হরিবাসর ব্রজের ধুলো, তারপর আর ওখানে তো সবসময় ব্রজের ধুলো। কেন বৃন্দাবন যাব? বৃন্দাবনে সকল সাধুগুরু বৈষ্ণবের চরণ ধুলো রয়েছে। আমরা কৃষ্ণকে ডাকতে, ভগবানকে ডাকতে যাচ্ছি না। বৃন্দাবন হচ্ছে সেই জায়গা যেখানে ভক্ত রজ রয়েছে। আগে ভক্ত, তারপর ভগবান। একজন শুদ্ধ ভক্ত যদি হয়, ভগবান তার চরণ সেবা করেন। আর রাধারানী হচ্ছেন প্রথম ভক্ত শিরোমণি, ভক্ত স্বরূপা, যিনি আমাদের লোক, আমাদের প্রতিনিধি রাধারানী। কেন জানেন? রাধারানী সন্ন্যাসী ছিলেন না, পাহাড় জঙ্গলে গিয়ে সাধনা করেননি। তার প্রচুর জ্বালা ছিল, স্বামী ছিল, সংসার ছিল, রান্না করতে হতো, জল আনতে হতো। আপনাদের মতোই গৃহবধূ ছিলেন রাধারানী। তাহলে আজ পর্যন্ত যত সাধু গুরু, যত মুনি ঋষি এক জায়গায় এসে একটা কথা বলেছেন যে সর্বশ্রেষ্ঠ সাধনের রাস্তা হচ্ছে ব্রজগোপীরা কেমন করে শ্রীকৃষ্ণকে ভালোবেসেছিল, ডেকেছিল, সেটাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ সাধনের পথ। কি বললাম বুঝলেন? তাহলে সাধনাটা কেমন কেমন করে হয়? সকালবেলা উঠে তো দৌড়চ্ছেন, বাজারে যাচ্ছেন, ছেলেকে স্কুলে নিয়ে যাচ্ছেন। রাধারানী তাই করতেন, শুধু মনে মনে তাকে ভাবতেন, শুধু মনে মনে তাকে ভাবতেন যে প্রভু আমার তো দেখা হলো না আজকে, আজকে তো তাকে আমার আমি কি করে দেখবো তাকে। উনুনে উনুনে রান্না করছেন, জটিলা কুটিলা পাহারা দিচ্ছে, জল ঢাললেন কাঠের মধ্যে, দিয়ে আগুন ধোঁয়া তৈরি করছেন। কেন জানেন? যাতে জটিলা এসে না বলে কাঁদছো কেন? আয়ান ঘোষ কৃষ্ণ বিরোধী, জটিলা কুটিলা কৃষ্ণ বিরোধী। বলুন তো কি পরিবেশে রাধারানী তাকে ডেকেছেন, কিভাবে ডেকেছেন? রাধারানীর কত কষ্ট ছিল, কি করতেন? কৃষ্ণ প্রেমটা কি ছিল? অহেতুকি কৃষ্ণ প্রেম, মানে শুধু শুধু ভালোবাসবো।
কোনো কিছু প্রতিদানে কিচ্ছু চাই না, কিচ্ছু প্রতিদান চাই না, তোমাকে শুধু ভালোবাসি। এই ভালোবাসাটা আজ নেই, এই ভালোবাসা নেই, যেটাই রাধার প্রেমটাই তো মহাপ্রভু জানাতেছেন যে এতক্ষণ কি বকবকানি করলাম, কিছু তো বুঝলামই না। এবার বাস্তবের মাটিতে পাড়া দিলাম যে রাধা প্রেম জানাতে নিয়ে এসছেন মহাপ্রভু। যে প্রেমটা কি, যে যখনই বাঁশি বাজবে তখনই আমি তৈরি থাকবো। কিভাবে তৈরি থাকবো? বৃন্দাবনে তো জঙ্গল, প্রচুর কাটা। এখনকার বৃন্দাবন আর তখনকার বৃন্দাবন তা নয়। মহাপ্রভু গিয়ে গিয়ে আবিষ্কার করেছেন, এগুলো সব বলেছেন। এই যে এখানে রাধাকুণ্ড, শ্যামকুণ্ড, আর আমাদের ছয় গোসাই, তারা গিয়ে বের করেছেন বৃন্দাবনে কোথায় লীলা হয়েছে। সবাই এখন অনেক বড় বড় কথা বলেন, শুধু কৃষ্ণ নাম, গোবিন্দ নাম, রাধা নাম বিক্রি করে লোকে কত টাকা রোজগার করে নিল। রাধারানী জল ঢেলেছেন রাস্তায়, তার উপর কাটা ঢেলেছেন, কাটা ঢেলে প্র্যাকটিস করছেন। যে এসে বললাম, যদিও আমার ধৃষ্টতা, আমি পা নিয়ে বসে আছি, ওরে বাবা কার সঙ্গে কি তুলনা হয় না। রাধারানী কাটার উপর দিয়ে পায়ে কাটা গিচ্ছে, সাপ সাপ ছেড়ে দিয়েছেন, সাপ কামড়াচ্ছে রাধারানীকে। কেন জানেন? যখন কৃষ্ণ ডাকবেন আমি যাতে না আটকে যাই, আমি যাতে না আটকাই, সাপের ছুবল মারলেও আমি যেন তার কাছে গিয়ে পৌঁছাই। কারণ এই তো ডাকলো, রাসলীলা কি হয়েছে? তিন ধরনের গোপী ছিল, সাধন সিদ্ধা, কৃপা সিদ্ধা, নিত্য সিদ্ধা, তারা সবসময় তৈরি। একটা বাচ্চাকে মা দুধ খাওয়াচ্ছে, ভেবে দেখুন, আপনারা তো মায়ের।